আসসালামু আলাইকুম। কাছের দূরের দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজে পুডিং রেসিপিটা। তো আমি আমার যেভাবে তৈরি করি বাসায় সেভাবেই শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি আর এখন একেবারে লো মিডিয়াম আছে এই দুধটাকে আমি জাল করে নিচ্ছি। আর এই যে একটা চামচ রেখে দিয়েছি, এটা কিন্তু নাড়াতেই হবে। আর যখন এখানে 4 ভাগের 3 ভাগ থাকবে, মানে একটা ভাগ আমি শুকিয়ে নিব, একেবারে একটু ঘন হয়ে আসবে দুধটা, তখন কিন্তু আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। এখন আমি ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলো একটু যেহেতু ছোটো সাইজের ছিল সেজন্য আমি 5টা নিয়েছি। আপনাদের যদি এখানে ডিমগুলো একটু বড় সাইজের হয় তাহলে কিন্তু আপনারা 4টা নিতে পারেন। তো আমার ডিমগুলো একেবারেই ছোটো সাইজের ছিল, যে কারণে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। এই যে একটা মেশিন, এটা হচ্ছে কফি মিশানোর মেশিন, কিন্তু এখানে 3টা দেখতেই পাচ্ছেন আছে, অনেক সুন্দর। তা আমি এখন এটা দিয়েই হচ্ছে ডিমটা মিশিয়ে নিব। তো একটা হচ্ছে লো, একটা হচ্ছে মিডিয়াম সুইচ, আর একটা হচ্ছে হাই সুইচ। তো আমি একেবারে লো মিডিয়াম যে সুইচটা সেটা দিয়েই কিন্তু ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এই কাজটা ইচ্ছা করলে আপনারা চামচ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কাঁটা চামচ ব্যবহার করতে পারেন। তবে চামচ দিয়ে করলে একটু সময় বেশি লাগে, আর মেশিন দিয়ে করলে কিন্তু খুব দ্রুত হয়ে যায়। তো আমি কিন্তু এটাকে একেবারে খুব বেশিক্ষণ ফেটাবো না, মোটামুটি ডিমটা একটু ভালোভাবে মিশে গেলেই তা আমি কিন্তু এটা বন্ধ করে দিব। আর আমি কিন্তু এখানে এই যে লো মিডিয়াম আঁচেই করে নিয়েছি। তো শেষের দিকে আমি কয়েক সেকেন্ডের জন্য একটু মিডিয়াম আঁচে করে নিয়েছি। তো এই যে আমার ডিমটা কিন্তু এখন মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা মিশে গেছে। আর এখন আমি কিন্তু এই মেশিনটা দিয়ে আরেকটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটু সময় নিয়ে করলে হয় কি, পুডিংটা কিন্তু খুব সফট হয়। তো এই যে এখন আমার ডিম মেশানোটা হয়ে গেছে, আমি ডিমটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। এখানে আমি 5 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, তাতে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো এখন একটু চুলার আঁচটা একেবারে লোয়ে রেখে আমি যে কালারটা আনতে চাচ্ছি সেই কালারটা 2 শেড আসার আগেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ পাত্রটা যেহেতু গরম থাকে আর চিনিটাও গরমের কারণে কিন্তু পুড়ে যায়। তো অতিরিক্ত পুড়ে গেলে তখন কিন্তু পুডিংটা খেতে তেতো লাগে। তো এটাকে একটু সেট হতে আমি পাশে রেখে দিচ্ছি, বাটিটাও ঠান্ডা হয়ে যাবে। আর এই যে ক্যারামেলটাও একটু ঠান্ডা হোক, আমি এদিকে দুধটাও একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি, কারণ গরম দুধে যদি আমি ডিমটা দিই তাহলে কিন্তু ডিমটা একেবারে সিদ্ধ হয়ে আসবে, তখন কিন্তু আর পুডিংটা জমবে না, দেখতেও ভালো লাগবে না। তো একেবারে দুটো ঠান্ডা করে তারপর আমি এই যে দুধের মধ্যে ডিমের মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে সহায়তা করছে।
তো আজকে যখন পুডিং তৈরি করছিলাম সে কিন্তু আমার অনেক কাজে হেল্প করেছে আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে এরকম করে যখন মানে আমি যখন অস্থির হয়ে যাই অথবা কোনো কাজে কোনো আমার অনেক দেরি হয়ে যাচ্ছে কিংবা কাজটা করতে আমার একটু সাহায্যের প্রয়োজন, তখন কিন্তু সবসময় সে আমাকে হেল্প করে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভ্যানিলা এসেন্স। আমি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ভ্যানিলা এসেন্স দিলে হয় যে ডিমের যে একটা উগ্র একটা গন্ধ যেটা অনেকেই সহ্য করতে পারেন না, এটা কিন্তু আর আসে না। তো এখানে আমি আরও 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, যে যেমন খেতে পছন্দ করেন। তো এই তো আমার মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে এই যে ক্যারামেল যে বাটিটাতে তৈরি করেছিলাম সেই বাটিটাতে নিয়ে নিচ্ছি। আর একটু উপর থেকে ঢাললে হবে কি, এই যে দেখতে উপরে যে একটা ফেনা ফেনা আসবে না, এটা কিন্তু যখন পুডিংটা জমে যাবে তখন কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো এখানেও কিন্তু আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে। তো এখন আমি খুব ভালোভাবে একটু নিয়ে নিচ্ছি। আর উপরে যে ঝাঁকির উপরে যে অংশটা এটা কিন্তু ফেলে দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আর ছাঁকনি দিয়ে নিচে যাচ্ছে না, তার মানে এই উপরের ডিমের যে সাদা অংশটা থাকে কিংবা অনেক সময় দুধের যে সরটাও থাকে, তো এটা কিন্তু ফেলে দিতে হবে। এটা ভিতরে রাখলে পুডিংয়ের ভিতরে দেখা যাবে একটা বাবলসের সৃষ্টি হয়ে যাবে। তো এখন আমি এটা ফেলে দিচ্ছি। তো আমার কিন্তু পুডিংয়ের মিশ্রণটা একেবারেই তৈরি। এখন এটাকে আমাকে ভাপে বসাতে হবে, তার জন্য আমি এই বাটিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি চুলাতে যেভাবে তৈরি করব পুডিংটা সেই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।